আমি আপনাদেরকে কয়েকটি জায়গা পড়ে শোনাতে চাই। It was his evidence that, আমি সেই রায় থেকে পড়ছি, page number one fifty. It was his evidence that the date of the victim was declared at twelve forty five P M and Tala P S has received the same around two P M. তারপরের লাইনটা খুব গুরুত্বপূর্ণ। টু my utter surprise, বিচারপতি বলছেন আমি অবাক হয়ে দেখলাম, to my utter surprise I have notice that the said witness deposed its in the fashion that one U D case number was kept blank, number case number blank রেখে দেওয়া হয়েছিল, ফাঁকা রেখা দেওয়া হয়েছিল in the concern register of Tala P S vide number eight six one dated dot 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 dot. পরিষ্কার এখানে বোঝা যাচ্ছে এই ধরনের অবজারভেশন দেখে। আরো আমি বলছি, কোর্টের অবজারভেশন বলছি, I am also surprise to note that, court বলছে, মহামান্য আদালত বলছে, মহামান্য বিচারপতি বলছে, সমস্ত স্টেটমেন্ট কিন্তু পুলিশ সম্পর্কে। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বড় বড় কথা বলছেন এবং তার দলের লোকেরা বড় বড় কথা বলছেন, এই দায়টা কার? এই যে বিচারপতি বলছেন, I am also surprise to note that the said process seizure process of seizure and starting of U D case was noted in the G D book vide G D number five seven six dated nine eight two thousand twenty-four and the said entry was done by P W matlab prosecution witness twenty-four after eleven thirty P M on ninth August two thousand twenty-four. It from his evidence it it also came out that another G D, vide number G D number five four two dated ninth August two thousand twenty-four was registered at Tala P S G D E book which contained noting for of receiving information regarding unnatural death of a doctor at R G Kar Hospital. দেখুন, এক একবার এক এক রকম ঘটনা এই ধরনের ঘটেছে এবং এই পুরো দায়টা হচ্ছে পুলিশ মন্ত্রী, পুলিশের ক্ষেত্রে, পুলিশ এটা করেছে পরিষ্কার। It was it was his admission that G D number five four two five sorry four five two dated same was in his own handwriting and he had noted the same after coming back from the scene of crime, mentioning at the time ten ten A M when he was not physically present at Tala P S. অর্থাৎ নোটিং হচ্ছে জিডির, যিনি বলছেন আমি হ্যান্ড রাইটিং এ লিখেছি, অথচ সে সময় তাকে দেখা যাচ্ছে তিনি টালা থানাতেই নেই, বাইরে কোথাও আছে। এই ধরনের একের পর এক ঘটনা এই জাজমেন্টের মধ্যে লিপিবদ্ধ আছে। আমি আরো একটা পোর্শন পড়ছি। This evidence of one S I of police is an eye opener, চোখ খুলে দিয়েছে, that police stations are treating the cases in a very indifferent manner. Paschimbanga police সম্পর্কে বলছে, দায়টা কার? মুখ্যমন্ত্রী নেবেন না? তিনি পুলিশ মন্ত্রী না? তার লজ্জা লাগে না যে তার সম্পর্কে, তার পুলিশ সম্পর্কে কোর্ট, মহামান্য আদালত এই কথা বলছে? আমি আবার বলছি, পড়ছি, this evidence of one S I of police is an eye opener that police stations are treating the case in indifferent, in very indifferent manner. মানে খুব সামান্যভাবে কেসটাকে নেওয়া হয়েছে, মানে কোনো গুরুত্বই নেই এরকম একটা ব্যাপার। It also shocking, court use করছে সারপ্রাইজ, শকিং, এবং তার সাথে এই ধরনের শব্দ একজন মহামান্য বিচারপতি ব্যবহার করছে পশ্চিমবঙ্গ পুলিশ সম্পর্কে, যার মাথার উপরে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছেন, the mighty Mamata Bandyopadhyay যেখানে বসে আছেন, সেই পুলিশ সম্পর্কে মহামান্য আদালত বলছে যে, কি বলছে সেখানে, যে it also shocking that the concerned S I did not hesitate, সে কোনো সময় হেজিটেট ফিল করছে না to say such illegal act. এই ইললিগাল অ্যাক্ট করেছে কে বলছে? কোর্ট বলছে। কে করেছে? একজন এসআই করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআই। এবং কোথায় দাঁড়িয়ে বলেছে? Standing in the witness box. কোর্টের সামনে দাঁড়িয়ে একজন এসআই যে ইনভেস্টিগেশনে জড়িত বা যে থানায় ছিল, তিনি তার জিডি লেখা নিয়ে এই ধরনের অনৈতিক কথা বলেছেন, সেটা তার কোনো হেজিটেশন ছিল না, তার কোনো তার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা ছিল না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সম্পর্কে মহামান্য আদালতের অবজারভেশন। এবং শুধু তাই নয়, এভিডেন্সের সাথে বারবার যে ছেলে খেলা হয়েছে সেটাও কোর্টের রায়ের বিভিন্ন জায়গায় হয়েছে। আমি কোর্টের রায় থেকে আপনাদেরকে পড়ে শোনালাম। এবং প্রত্যেকটা ছত্রে ছত্রে আদালত টালা থানার যে রোল, পুলিশ স্টেশনের যে রোল, সেই রোল এবং হসপিটাল অথরিটির রোল এবং নেগলিজেন্সি, এই সমস্ত বিষয়কে কিন্তু আদালত বারবার সামনে এনেছে। তাই আজকে যারা বলছে সিবিআই এর কথা বলছে যারা, তাদের এই কোর্টের রায়টা আমি ভালো করে পড়তে বলবো, তৃণমূলের নেতাদেরকে ভালো করে পড়তে বলবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি সৎ সাহস থাকে, যদি পুলিশ মন্ত্রী হিসেবে উনি দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা ওনার থাকে, তাহলে বাংলার জনগণের সামনে এসে তার পুলিশের এই অপদার্থতার জন্য, অপকর্মের জন্য পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ক্ষমা চাইবেন। তার ক্ষমা চাওয়া উচিত, বাংলার মানুষের সামনে ক্ষমা চাওয়া উচিত, নির্যাতিতার মা বাবার কাছে ক্ষমা চাওয়া উচিত। কারণ তার পুলিশ এবং হসপিটাল যে রোল প্লে করেছে, যে নেগলিজেন্স করেছে, যে ধরনের ইললিগাল অ্যাক্ট করেছে, আমরা বলছি না, কোর্ট বলছে, সেই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা বাংলার জনগণের সামনে ক্ষমা চাওয়া উচিত বলে আমার মনে হয়।